আজকে যাচ্ছি আমরা pushpa two দেখতে, ঝুঁকেগা নেই সালা, ঠিক আছে?
আজকে পুরো গুষ্টি ধরে চলে গেলাম pushpa two cinema দেখতে। আর ভিডিওটা কিন্তু অনেকদিন আগের, কিন্তু একটু ব্যস্ত ছিলাম তার জন্য ভিডিওটা ছেড়ে ওঠা হয়নি। তো যাই হোক, cinema দেখার আগে আমরা ডমিনোজে চলে আসলাম টুকটাক একটু খাওয়া দাওয়া করতে।
এটা হচ্ছে হৃদয়পুরের ডমিনোজ আউটলেট। তো এখানে এসে এক্সপিরিয়েন্সটা মোটেই ভালো হয়নি, কারণ স্টাফদের ব্যবহারটা ভালো না, প্রথম কথা। তো তো এখানে আমরা কম্বোটা নিয়েছিলাম, নাইনটি নাইনের কম্বোটা নিয়েছিলাম।
আর এদিকে দেখো আনলিমিটেড পপকর্নের অফার পেয়ে রিঙ্কি বাড়ি থেকে প্যাকেট নিয়ে এসে প্যাকেট ভরে popcrorn বাড়ি নিয়ে যাবে বলে। এই ব্লগে আরও থাকছে জীবনে ফার্স্ট টাইম আমি আমার মাকে নিয়ে গেলাম naihatiboromaa দর্শন করাতে।
এত লাইন, আমরা ডালা কিনে নিয়েছি, আর আজকে এত লাইন, পুরো গঙ্গার কাছে চলে এসেছে লাইন দিতে দিতে।
আজকে ছিল সোমবার, কিন্তু ভিড়টা অনেক বেশি ছিল। আগের বার যখন আমরা এসেছিলাম সোমবারে, সেদিন কিন্তু ভিড় এত ছিল না, কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল, কিন্তু তাড়াতাড়ি লাইন টানছিল। আর ভিতরে গিয়ে boromaa দর্শন করে মনটা যেন আবার শান্ত হয়ে গেল, আর সব দুঃখ কষ্ট আবার ভুলে গেলাম।
মা এখন গঙ্গার জল নিচ্ছে, আর ganga এখন ভাটা, তো তার জন্য এই অবধি এসছি।
তারপর ওখান থেকে বাড়ি ফেরার সময় দেখছি boromaa মন্দিরের সামনে boromaa কে সাক্ষী রেখে বিয়ে হচ্ছে। তো চলো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি।
pushpa two দেখতে, ঝুঁকেগা নেই সালা, ঠিক আছে? তো হ্যালো গাইজ, বাসু ফ্রেন্ড ব্লগসের নতুন একটি ভিডিওতে আবার তোমাদেরকে অনেক অনেক welcome. আর আমরা খুব শীঘ্রই দশ হাজার সাবস্ক্রাইবারে পৌঁছে যাচ্ছি, তাই তাড়াতাড়ি করে subscribe করো। আর আজকে হচ্ছে রবিবার, আজকে আমার অফিস ছুটি, আর আজকে যাচ্ছি আমরা pushpa two দেখতে, ঝুঁকেগা নেই সালা, ঠিক আছে? তো যাচ্ছি আমরা হচ্ছে মধ্যমগ্রামে স্টার মলে।
অনেকে
আর হচ্ছে আমরা তোমার ওই রিঙ্কি যারা আছে ঠাকুরনা, তোমরা হয়তো দেখবে আজকে প্রথম youtube এ ভ্লগে, তোমরা হয়তো চেনো ওকে অনেকে, কারণ ও অনেক বড় একজন ইউটিউবার, ইউটিউবার সরি ফেসবুকে ওর অনেক বড় প্রোফাইল আছে, তোমরা গিয়ে অবশ্যই দেখতে পারো, রিঙ্কি পান্ডে বলে আছে।
বোন ফেমাস হয়ে গেছে ফেসবুকে। তো বোন দাদা সবাই মিলে যাচ্ছি আমরা, অনেকে আটজন হবে হয়তো।
সবাই মিলে আমরা অনেক বড় গ্যাং যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে যাই। আর আমরা হাবড়া থেকে হচ্ছে ক্যানিং লোকালটা ধরবো এগারোটা কুড়ি।
আর আমরা খুব তাড়াতাড়ি আবার ঘুরতে যাচ্ছি কিন্তু,
হ্যাঁ, ও আবার পরের রবিবার আবার একটা প্ল্যান আছে, মানে রবিবার না শনিবার এক্স্যাক্টলি।
তো সাথে থাকো তোমরা কিন্তু।
তো
তোমরা এখন দেখছি যে লাইক কমেন্ট একটু কমই করছো, তো প্লিজ এরকম করো না, একটু বেশি বেশি করে দেখো।
আর তাড়াতাড়ি করে subscribe করে দশ হাজার সাবস্ক্রাইবার করতে হবে। আর হচ্ছে তার দশ হাজার সাবস্ক্রাইবার সেলিব্রেশন হবে।
দেখো দেখো কটা বাজে,
তো চলো তাড়াতাড়ি করে যাই, ট্রেন ট্রেন মিস হয়ে যাবে, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ বড় করে হবে। তো চলো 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 চলো। খুব
হাবড়া স্টেশনে গিয়ে দেখছি আরেক কাণ্ড, পুচকে পুচকে কয়েকটা মেয়ে সব লোকজনের মধ্যে দাঁড়িয়ে ঝামেলা করছে, মারামারি করছে, এমনকি চর পর্যন্ত মারছে। তাও আবার কিসের জন্য শুনলে অবাক হয়ে যাবা। ওইটুকু ওইটুকু পুচকে পুচকে মেয়ে, তাও নাকি আবার বয়ফ্রেন্ডের জন্য ঝামেলা করতেছে। মানে কি আর বলবো, ওই সময় তো আমি বয়ফ্রেন্ডের মানেও জানতাম না। সত্যি কথা বলতে আজকালকার জেনারেশনের দিকে তাকালে না হাসিই পায়।
গাইজ আমরা হৃদয়পুরে নেমে গেছি, আর ট্রেনও চলে যাচ্ছে। আর আমরা এখানে সবাই চলেও এসছে, চলে আসতে না আসতে ব্যাগের দোকানও চলে যাওয়া হয়েছে সমস্ত কিছু দেখতে। এই যে রিঙ্কি,
আর আজকে কিন্তু আমরা একারা cinema দেখতে যাচ্ছি না, আমরা যাচ্ছি রিঙ্কিদের পুরো টিমের সাথে, মোটামুটি আট নয় জন তো হবেই। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মধ্যমগ্রাম স্টার মলের সামনে, কিন্তু এখনই আমরা cinema দেখতে ঢুকবো না, কারণ আমাদের হাতে এখনো অনেক টাইম আছে। তো সবার না এর মধ্যে পেয়ে গেছিলো খিদে, তাই টুকটাক কি খাবে ভাবছিল, এর মধ্যেই দেখলো ডমিনোজ, তো ভাবলো সবাই যে চলো ডমিনোজেই যাওয়া যাক। তাই এখন সবাই মিলে যাচ্ছি ডমিনোজে টুকটাক কিছু খাওয়া দাওয়ার জন্য। আর এখানে এসে প্রথমেই অর্ডারটা দিয়ে নিলাম। সবাই মিলে একসাথে থাকলে কিন্তু বেশ মজা হয়, আর যদি সবাই একই ভাইবসের হয় তাহলে তো আরো বেশি মজা হয়। তো আমি তো এই enjoy গুলো আগে করতে পারিনি, এখন খুব enjoy করছি এগুলো।
তো গাইজ এটা হচ্ছে হৃদয়পুরের ডমিনোজ আউটলেট। তো এখানে এসে এক্সপিরিয়েন্সটা মোটেই ভালো হয়নি, কারণ স্টাফদের ব্যবহারটা ভালো না, প্রথম কথা। তো তো এখানে আমরা কম্বোটা নিয়েছিলাম, নাইনটি নাইনের কম্বোটা নিয়েছিলাম, আর এটা অনেক কিছুই থাকে। আর এখানে প্রায় খাওয়া দাওয়া শেষ, আমাদের দাদাও প্রায় অন the way ট্রেনে আসছে, লেট হয়ে গেছে, রিঙ্কি একটু রাগও হয়ে গেছে। আর আর মোট আর কতক্ষণ বাকি? এক ঘন্টা, আধা ঘন্টা মতো বাকি cinema, তারপর দেখবো কি দেখবো, ঝুঁকে কেন সালা। আমরা চলে এসেছি স্টার মলে, আর এখনই ঢুকবো। আর এখন প্রায় বাজে দুটো বাজতে প্রায় কুড়ি মিনিট মতো বাকি, সময় এখনো আছে। তো চলো ভিতরে গিয়ে যাই, একটুখানি দেখি কি অবস্থা।
এই যে আমরা চলে আসলাম আইনক্সের সামনে, আর আমাদের শোটা মনে হয় দুটোরই ছিল, মানে দুটোর আশেপাশে টাইম, আমার ঠিকঠাক মনে নেই। তো প্রথমেই আমরা চলে আসলাম এই পোস্টারটার সামনে একটুখানি ফটো আর ভিডিও করতে, এগুলো না করলে কি আর হয় বলো।
যাবো হচ্ছে ভিতরে, সময় আছে। চলো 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 দাদি, চলো চলো চলো, চেকিং হবে।
আর ফাইনালি আমরা চলে আসলাম Cinemahall এর মধ্যে, আর cinema চালু হয়ে গেছে। কতদিন ধরে যে এই pushpa two দেখার ইচ্ছে ছিল কি বলবো। পুষ্পা ওয়ান আমি এই রিসেন্ট দেখেছি, এর আগে কিন্তু দেখিনি, তারপরে এই pushpa two দেখতে গেছি। cinema দেখতে কিছুক্ষণ বসার মধ্যেই আমাদের মনে হলো আমাদের popcrorn খেতে হবে, তো চলে গেলাম popcrorn আনতে। আর এখানে ছিল অফার, সাতশো টাকার popcrorn কিনলে আনলিমিটেড popcrorn পাওয়া যাবে। আমরা যেহেতু অনেকে মিলে গেছিলাম তাই আমরা সাতশো টাকারটাই নিয়েছিলাম। আর আনলিমিটেড পপকর্নের কথা শুনে রিঙ্কি তো পুরো প্যাকেট ভরেই popcrorn নিল, খাবে আবার বাড়িও নিয়ে যাবে। মানে আমরা এত টাকা দিয়ে popcrorn কিনেছি, টাকা কিন্তু উসুল করেই যাব। তো আমরা প্রায় ছয় সাতবার popcrorn নিয়েছিলাম ওখানে। আর সিনেমাটার ব্যাপারে কি বলবো, তোমরা তো এখন সবাই জানো সিনেমাটা Blockbusterhit করেছে, আর দশ দিনের মধ্যে প্রায় হাজার কোটি টাকা আয় করেছে। সত্যি কথা বলতে এখন বলিউডের সিনেমাগুলোর থেকে দক্ষিণ ভারতের সিনেমাগুলো অনেক বেশি ভালো হয় বলে আমার মনে হয়। আমার পার্সোনাল মতামত এটা, তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো। যাই হোক, সিনেমাটা ছিল প্রায় তিন ঘন্টা পনেরো মিনিটের, কিন্তু কি করে সময় চলে গেল বুঝতে পারলাম না, এত ভালো লেগেছে। আর এখন তাড়াতাড়ি চলে যাব বাড়ি, কারণ আমাদের একটু কাজও আছে।
গাইজ আমরা তো বাড়ি চলে এসেছি ট্রেন ধরে, আর ওরা ওই দিক দিয়ে চলে গেছে, ওদের একটু শপিং করার ছিল, কারণ আমরা যাচ্ছি একটু ঘুরতে, তো সেই জন্যই প্যাকিং পুকিং চলছে। আর দেখো ঘরের অবস্থা, চারিদিকে কী অবস্থা। আর এদিকে মেম সাহেব তো কি চুলের কি সিরাম পাচ্ছে না, ওই খুঁজেই পাগল হয়ে যাচ্ছে,
সিরাম পাচ্ছি না আর আইলাইনার পাচ্ছি না।
সিরাম আর আইলাইনার পাচ্ছে না, এখন খুঁজছে। তো দেখো খোঁজো কোথায় পাও দেখো। তারপরে আবার যাবো ঠাকুরনগর।
আর কালকে ও যাচ্ছে ওর মাকে নিয়ে হচ্ছে বড় মার কাছে naihati পুজো দিতে, তো সেই জন্য এখন আর যেতে হবে রাতে ঠাকুরনগরে। চলো যাই হোক দেখি তাড়াতাড়ি করে খোঁজো।
আর এটা হচ্ছে ওর পরের দিন সোমবার, ওই দিন আর ভিডিও করা হয়নি যেহেতু আমি বাড়ি গেছিলাম মায়ের কাছে, কারণ মাকে নিয়ে আমি আজকে যাচ্ছি naihati বড়মার কাছে এই ফার্স্ট টাইম। তো সকাল সকাল আমরা ট্রেন ধরে চলে এসেছি হাবড়া, হাবড়ার থেকে এখন নৈহাটির বাস ধরবো। আর আমি আর আমার মা দেবস্মিতা যাচ্ছি, মানে আমার বান্ধবী। তো আমরা হাবড়া জয়গাছির থেকে বাসে উঠে পড়লাম। আর এখান থেকে না বাসে না উঠলে পরবর্তী সময় আর জায়গা পাওয়া যায় না, যেহেতু এক দেড় ঘন্টার রাস্তা দাঁড়িয়ে তো যাওয়াই যায় না, তার জন্য আমরা সবাই মিলে সুন্দর করে সিটে বসে পড়লাম। আর আজকে প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লাগলো আমাদের naihati পৌঁছাতে।
আমরা ফাইনালি আবার চলে এসেছি বড়মার কাছে, আর আজকেও সেই রকম ভালো লাগছে। ভালো লাগছে না বল? এই ও কেমন লাগছে? মারে বলছে যে উপোস করতে হবে না, মাথা ঘোরাচ্ছে। দেখি যদি ভিড় কম হয় তাহলেই হচ্ছে গিয়ে না খাইয়ে দাঁড় করাবো, আর না হলে কিছু টুকটাক খাইয়ে দেবো। মানে বয়স হয়ে যাচ্ছে তো, না খেয়ে পারে না সকালে। আজকে দেখি কাকুরে, কাকু আমাদের বাসেই ছিল কিন্তু দুঃখের বিষয় দেখিনি। পরে দেখছি কাকু, এই যে কাকু এখন ওই পার যাবে, এখান থেকেই গাড়ি যাচ্ছে। প্রচুর লাইন দেখো মন্দির ওই যে, আর এই হচ্ছে পুরো লাইন। লাইন কোথায় শেষ জানি না, এত লাইন।
কোথায় বন্ধ না।
আমরা ডালা কিনে নিয়েছি, আর আজকে এত লাইন পুরো গঙ্গার কাছে চলে এসেছে লাইন দিতে দিতে। ও মা ভালো লাগছে?
বড় মা পড়ো।
তো আমরা ভিতরে ঢুকে গেছি, আর আগের দিন আমরা সামনের থেকে যেতে পেরেছিলাম কিন্তু আজকে আর পারিনি। আজকে প্রচুর ভিড় তো, এরকম রেল মানে রেলিং দেওয়া আছে, এই রেলিং এর ভিতর দিয়ে ভিতর দিয়ে আমাদের যেতে হবে। ওই যে হচ্ছে মন্দির।
তো মন্দিরে ঢুকেই দেখি চারিদিকে এরকম বস্তা রাখা, তো বস্তাগুলো দেখে আমার তো মনে হচ্ছিল এর মধ্যে কি আছে না জানি। তারপরে দেখলাম এর মধ্যে আলতা সিঁদুরে ভর্তি। আর কিছুক্ষণ লাইন দেওয়ার পরেই আমরা চলে আসলাম মন্দিরের ভিতরে। আজকে একটুখানি ভিড় ছিল, সোমবার ছিল কিন্তু ভিড়টা ছিল আগের বারের তুলনায় আজকের ভিড়টা একটু বেশিই ছিল। তো যাই হোক, মন্দিরে ঢুকে মাকে দেখে আমি সবকিছু ভুলে গেলাম, সব দুঃখ কষ্ট, আর ভীষণ ভালো লাগতে লাগলো মনের ভিতর। তো ওখান থেকে পুজো দিয়ে আমরা চলে আসলাম ব্রহ্মময়ী দক্ষিণা কালী মায়ের মন্দিরে। আর এখানে এসে আমরা অঞ্জলি দিলাম, আর অঞ্জলি দিয়ে চলে আসলাম গঙ্গায়। আর এখন গঙ্গায় চলছিল ভাটা, কিন্তু আমার মার ইচ্ছে ছিল গঙ্গার থেকে জল নেবে, তার জন্য আমরা পনেরো টাকা দিয়ে একটা ছোট্ট ড্রাম কিনলাম আর গঙ্গার থেকে একটু জলও নিয়ে নিলাম। আর এখান থেকে এখন টুকটাক খাওয়া দাওয়া করে আমরা যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে মায়ের মন্দিরের সামনে দেখছি যে মাকে সাক্ষী রেখে বিয়ে হচ্ছে, মানে বিয়ে হয়ে গেছে। তো দেখে তো ভীষণ ভালো লাগছিল। তো আজকের ব্লগটা এইটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর subscribe করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা।